তারা খুনের মহা উৎসব পালন করেছে। প্রিয় বন্ধুরা, 2008 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার আগে বলেছিলেন তিনি এই দেশের প্রত্যেক ঘরে ঘরে একটা করে চাকরি দিবেন, কিন্তু আমরা কি দেখলাম? তিনি এদেশের ঘরে ঘরে চাকরি দেওয়ার পরিবর্তে তিনি এদেশের প্রত্যেক ঘরে ঘরে একটি করে লাশ উপহার দিয়েছেন। তিনি বলেছিলেন মদিনা সনদ অনুযায়ী রাষ্ট্র চালাবেন, কিন্তু আমরা কি দেখলাম? তিনি এদেশের আলেমদের ডান্ডা বেরি পরিয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির আদেশ দিয়েছেন, তাকে কারাগারে 13 বছর জেলে রেখে হাসপাতালে হাসপাতালে জুডিশিয়াল কিলিং করেছে। প্রিয় বন্ধুরা, তিনি মনে করেছিলেন জেল দিয়ে জুলুম করে হত্যা করে তিনি 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। তিনি ক্ষমতায় ছাড়ার পর দেশে এক মিনিটও থাকতে পারেননি। তিনি বলেছিলেন তিনি শেখের বেটি, দেশ পালাবেন না, কিন্তু আমরা দেখলাম তিনি দুপুরের রান্না করা খাবারও খেয়ে যান নাই, তিনি বিস্কিটের কাপড়ও নিতে পারেন না। তার দলের নেতা কর্মীদেরকে খুঁজে পাওয়া যায় না। আমাদের কোরআনের পাখি বলেছিল এরকম সময় আসবে আওয়ামী লীগের নেতারা ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। আজকে আজকে শীতকালে মজিব কোট খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে আওয়ামী লীগের স্থান জাদুঘরে হয়ে গেছে। আওয়ামী লীগ বাংলাদেশে ডাইনোসর প্রাণীর মতো জাদুঘরে অবস্থান করবে। বাংলাদেশে রাজনীতি করার জন্য শেখ হাসিনাকে আনা হবে না। যে ট্রাইব্যুনালে তুমি আমার প্রিয় নিষ্পাপ নেতাদেরকে ফাঁসি দিয়েছ, সেই ট্রাইব্যুনালে তোমার ফাঁসি নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। প্রিয়।